হাই, আমার হাজব্যান্ডের আজকে বার্থডে ছিল, তোমরা জানো কালকে রাত্রে তাকে সারপ্রাইজ দিয়েছি। আজ এখন একটু বার্থডে ডিনার করতে আসলাম ও আর আমি মিলে। ওই যে আসছেন আমার পতি দেবতা। আমরা এবার ঢুকবো এই রেস্টুরেন্টটায় খেতে, ডিনার করতে ঢুকছি। আমরা ভেতরে রয়েছি, বসে আছি,
একটু করে বললেন বলে বলছি। আগে আমার বাড়িতে উঠতে গেলে এরকম সিঁড়ি করা ছিল, এরকম নিচ থেকে এত।
টেলিফোনের ওয়েটা দেখাও।
এখন রাস্তা উঁচু করতে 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 চাচ্ছে না করতে করতে আমাদের ডাউন বাড়ির নিচে আমার এতটা
খেতে বসেছি। পুরো টেবিল সব ফিল আপ করা আছে বলে বসতে মানে বসার জায়গা পাইনি। এই মুহূর্তে এখানে বসে আছি, করছি আমি আর ও, তারপরে বসবো।
এখন আমার বিল্ডিং আমার আমাদেরটা ডাউন করে দিয়েছে।
এই রেস্টুরেন্টে এসেছি খেতে, কিছু আমাদের সামনে, বেশি দূরে যাইনি, কাছাকাছি এসেছি।
লাস্টে বিরক্ত হয়ে আগের বেলা বাধা দিয়েছে যে আপনি রাস্তা করছেন করছেন তুল করুন, ওটাকে তুলতে থাকলে আমি বিল্ডিংটাকে তুলবো কি করে?
বসে আছি। দেখুন এখানে অ্যাম্বিয়েন্সটা কি সুন্দর রেস্টুরেন্টে। হাই ফ্রেন্ডস, এখন অপেক্ষায় বসে আছি, খাবার অর্ডার করলাম, চাউমিন, কুলচা, নান, চিকেনের দুটো আইটেম অর্ডার করেছি, আসছে তাই ওয়েট করছি, বসে আছি। দুজন একটা করবো, এবার ডিনার সেরে বাড়ি যাবো। টাটা। বন্ধুরা সবাই আমাদের খাবার দিয়ে গেল, এবার ডিনার করবো। এবার
কোনো এক
আজকে আমার মেনু, আমাদের মেনু হচ্ছে নুডলস, এই বাটার নান আর চিকেনের দুটো আইটেম নিয়েছি, চিলি চিকেন আর হচ্ছে বাটার চিকেন আপাতত নিয়েছি দুজনে, এই ডিনারটা করব।
চিলি চিকেন দুটো
হ্যাঁ বন্ধুরা, আমাদের ডিনার শেষ হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে যাব, বাড়ির পথে রওনা হব।
পারলো না।
আমরাই
বন্ধুরা, আমরা এখন শেষ কাস্টমার, আমরা এবার আমাদেরও ডিনারটা শেষ হয়ে শেষ হয়ে গেছে, আমরা এবার বাড়ির পথে রওনা হব। এবার উঠবো, বাড়ির পথে রওনা হবো, যাবো।
अन्यथा ये हार्दिक सिंह द्वारा।
বাই।
अच्छा प्रयास था।
আমরা এখন বাড়ি যাবার পথে, এই স্টার্ট দিচ্ছে বাইক, এবার উঠবো বাইকে। কাছাকাছি এসেছিলাম, বাড়ির সামনেই কাঁচা আম খেতে। আসার প্ল্যান ছিল না, কারণ ওর আজকে সকালে অফিস ছিল, অনেক সকালে বেরিয়ে গেছে, তো আসার কোনো প্ল্যান ছিল না। তো হঠাৎ করে ফেরার পর মনে হলো একটু আসি, তা বেরোতে বেরোতেই দশটা বেজে গেছে।
আমাকে দেখ।
তারপর মনে হলো একটু আসি, তো এই জন্য কাছাকাছি, দূরে আর কোথায় যাবো অত রাত্রে, তাই কাছাকাছি একটা রেস্টুরেন্টে এসেছি, একদম বাড়ির কাছেই, একটুখানি বাড়ি থেকে। তো এই চলে যাচ্ছি এখন। ওকে বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে, বাই।